Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় দশটা বাজতে দশ মিনিট বাকি। এখনও ছেলে পড়ে আসেনি, আর ছেলেকে বলে দিলাম যে তুই আসার সময় পাউরুটিটা নিয়ে আসবি। আর এখানে মিষ্টি আছে, আমরা এই মিষ্টি দিয়ে পাউরুটিটা খেয়ে নেবো। আর এখানে দুধ চাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, কিছু কাটাকুটি করে নিয়েছি। আজকে মঙ্গলবার কি করি তা ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কি কি কেটে নিয়েছি। এখানে একটু আমসত্ত্ব কেটেছি, একটু চাটনি করব। আর এখানে সব সবজি কেটে নিয়েছি। এই রাইসের চাল নেই, একটু রাইস বানাবো, ফ্রায়েড রাইস বানাবো, তাই এমনি নর্মাল চাল দিয়েই বানাবো। এখানে টমেটো কেটেছি, লেবু কেটেছি, বেগুন কেটেছি। আজকে করব চাটনি, বেগুন ভাজা, রাইস। আর কালকে তো পাটিকে আলুরদম দিয়েছিলাম, সেই আলুরদম অল্প একটু রেখে দিয়েছিলাম, বেশি করেই করেছিলাম। তা আমাদের আলুরদমটা আমি রেখে দিয়েছিলাম, নিরামিষ আলুরদম। আর একটু পাঁপড় ভেজে নেবো, তাহলে আমাদের আজকে মঙ্গলবারে খাওয়া দাওয়া হয়ে যাবে। দাদাভাই গেছে আজকে সকাল, দাদাভাই আজকে ছটা কুড়ির মধ্যে বেরিয়ে গেছে। এখন ফোন করলাম, ও ফোনটা ব্যাস মানে ধরলো না, তার মানে র্যাপিডও করছে, ওই কারণে ধরছে না ফোনটা। থাক, ওর যখন সময় হবে ও ফোন করবে আমাকে। তা আমি ততক্ষণ কাজগুলো সেরে নিই। আর ছেলে আবার স্কুল যাবে, তাড়াতাড়ি করে আগে দুধটা জাল দিয়ে চা বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। ছেলে পড়ে আসলো দশটা পাঁচে, এখন ঘড়ির কাঁটা বাজছে দশটা পনেরো, এখনো সানে ঢোকেনি। আর পাউরুটি নিয়ে আসলো, চা মিষ্টি এই করে নিয়েছি, খেয়ে নেবো। দাদাভাই ফোন করলো, তখন আবার একটু তারপরেই ফোন করলো যে আমি
দেখো এটা একটা বন্দুক, আমরা জানি কি এটা কি বারুদ থেকে, এটা কিন্তু বারুদ না। এখানে একটা একটা জিনিস আছে, এটা ওটা ভারী একটা জিনিস আছে, এই জিনিসটাকে লাগাতে হয়।
এটা ওর বাবা কালকে নিয়ে এসেছে।
লাগিয়ে যে দেশলাই কাঠি যে আছে, দেশলাই কাঠি, হ্যাঁ দেশলাই কাঠিটা এরকম করে ঢুকে ঢুকিয়ে দিতে হয়। এরকম করে ঢুকিয়ে দিয়ে এখানে একটা চাপ সৃষ্টি করে, চাপটা এখানে লাগলে ধরো আগুন জ্বলে। এটা এরকম আমি আটকে দিলাম, এবার দেখো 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 পুরো ধোয়া হয়ে গেল, পুরো জায়গাটা পুরো ধোয়া হয়ে গেল।
চল চ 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 চ।
এরকম করে মাকে ভয় দেখাবে তোমরা।
মাকে ভয় দেখাবি, তোকেই একটু পরে আমি ভয় দেখাচ্ছি। চা
দাও না, এবার দেখো, এবার দেখো, এই দেখো, এই দেখো।
তা দাদা ভাই তখন ফোন করলো, বললো কি আমি, দেখেছো কি অবস্থা, মুখের সামনে ফাটাচ্ছে। বললো আমার সাতটা আটটা হয়ে গেছে আর বারোটার মধ্যে কমপ্লিট করে চলে আসবো।
আর দেখো, এই দেখো, এই দেখো বারুদ, দেখো বারুদ না থাকলে এ- এরকম হয়, দেখো নর্মাল ভিজি বিড়াল।
ওইটা দিয়েছি, ওইটাই তোকে দিয়ে পিটাবো। ঠিক আছে রাখ। এখন ঘড়ির কাটাই হচ্ছে এগারোটা বাজে, ছেলে তো স্কুল চলে গেল আর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কি করতে আসলাম সেটা তোমাদের দেখাচ্ছি। আর তোমরা আমাকে এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমার ভিউগুলো বাড়ে। আর তোমাদের সাপোর্ট সবসময়ের জন্য আমি চাই। আর তোমরা এতটা ভালোবাসো বলেই আমি একটু একটু করে এগাতে পারছি। আগামী দিনগুলোতে যাতে আরেকটু ভাবে ভালোভাবে এগাতে পারি, যাতে আমার হাজবেন্ডের পাশে আমি দাঁড়াতে পারি, সেই ব্যবস্থা তোমাদের করতে হবে। তার জন্য বেশি বেশি করে ভিডিও দেখো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর আমাকে সাপোর্ট করো। চাটনিটা বসিয়ে দিচ্ছি, চাটনিটা করে নেবো, নিয়ে তারপরে আবার কড়া মেজে পাঁপড় ভাজবো আর বেগুন ভাজবো। আমার লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। দেখো নর্মাল আমাদের ঘরের চাল দিয়ে আমি রাইস বানিয়ে নিয়েছি। আর কষা কষা আলুর দম তো আমি কালকে করেছিলাম, সেইটা অল্প একটু আমাদের জন্য রেখে দিয়েছিলাম। আর সাথে করলাম বেগুন ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনি, লেবু আমসত্ত্ব দিয়ে, আর করেছি পাঁপড় ভাজা। এবার বাসনগুলো সব মেজে নেবো, পরিষ্কার করে নেবো, তারপরে দাদাভাই আসুক। চলো আবার পরে দেখা হচ্ছে।
ঘড়ির কাঁটায় পৌনে তিনটে, খেতে বসে গেছি। কি বানিয়েছো আজকে?
ওই তো দেখলে রাইস,
ফ্রায়েড রাইস, আলুর দম আর হচ্ছে বেগুনি।
বেগুন ভাজা, চাটনি।
বেগুন, ও বেগুনি গেছে, বেগুন ভাজার চাটনি, এদিকে পাঁপড়। চলো আমরা খেতে বসে গেছি। তো গাড়িটা আবার একটু বিগড়ালো, আবার ক্লাচ প্লেট সব চেঞ্জ ফেঞ্জ করতে হলো, করে এই আসলাম, স্নান টান করে বসেছি। তো তোমরা স্কিপ না করে দেখো কি করছি না করছি, এবার তোমাদের সাথে গল্প করা যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা পাঁচ, সন্ধ্যে সাতটা পাঁচ। আর এখন ছেলেকে বললাম ছেলেকে বললাম চপ নিয়ে আসতে, ও চপ নিয়ে আসলো। এখানে বেগুনি আছে দাদাভাইয়ের, একটা আলুর চপ একটা বেগুনি, আমার হচ্ছে দুটো আলুর চপ, এটা কাশ্মীরি চপ। এটা কি রে, এটা কি চপ এনেছিস? ও এটা হচ্ছে ওই যে কি ডাল বলে যেন, ওই ডালের বড়া। আর সাথে নিয়ে আসলাম মুড়ি চানাচুর মাখা আর চা, গরম গরম চা। আজকে টিফিন আমাদের এই হবে। আর দাদাভাই তো এখন একটু ল্যাপটপে কাজ করতে বসলো, আর বললাম যাও মুখটা ধুয়ে আসো, এই যে ল্যাপটপ চালিয়ে দিয়েছে। আর ছেলে পড়তে বসেছিল, আমি বললাম তাহলে একটু খেয়ে খাওয়া দাওয়া করে নে, তারপর পড়তে বসবি। এই যে আরেকজন
হুম,
পিঠে কোমরে মলম দিয়ে দিলাম, সারাক্ষণ গাড়ি চালায় তো ওই জন্য একটু ব্যথা হয়।
ব্যথা হয়ে গেছে, সব ব্যথা হয়ে গেছে। হুম,
তা চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া আর খাওয়া, এই হচ্ছে খাওয়ার জন্য কাজ করা, কাজ করার জন্য খাওয়া, সব কিছুই।
এই হচ্ছে আমাদের লাইফ।
আর তোমরা সাথে থাকো, আমাদের সাপোর্ট করো। চপ মুড়ি
ঘড়ি কাটায় এগারোটা দশ। দেখো রাতে খাবার এসে গেছে। রাতের খাবারে আজকে দিদিভাই করেছে রুটি আর আলুর দম, শুধু দই।
আলুর দম ছিল,
ওই তো আলুর দমই ছিল তো, একই ব্যাপার।
হ্যাঁ
আর দই আনা হলো। আর এদিকে হচ্ছে সকালের চাটনি।
চাটনি
আর এদিকে ছেলে খাচ্ছে, সকালে রাইস ছিল, রাইস একটু আর আলুর দম দুলে দুলে খাচ্ছে, দুলে দুলে বাবা।
হচ্ছে শহরের ছেলে।
বিদেশি, হ্যাঁ, এই জন্য চামচ দিয়ে খাচ্ছে। আর আমরা হচ্ছে গ্রামের লোক, ওই জন্য আমার হাত দিয়ে খাচ্ছি, ঠিক আছে। উফ, ছেলে স্টাইল লেগেছে, বসেছে দেখো।
আমি বলতে গেলাম কি, তুমি বলতে গেলে,
না বলো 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 বলো।
আমি বললাম ও শহরে জন্মেছে, ও এখন ওই দিয়ে ওইভাবে খেতে পারবে, ওকে দরকার হচ্ছে থালা দিয়ে রসিয়ে রসিয়ে।
ও হুম
আর আমি গ্রামের মেয়ে, ওইভাবে খেতে পারি, সেটাই ওকে বলছিলাম।
হুম ওকে, তাহলে এখন শহর গ্রাম নিয়ে তর্ক বিতর্ক হোক। আর তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করো, আমাদের ভালোবেসো। আবার দেখা হবে কালকে নতুন, হ্যাঁ আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে।
আমাদের সাথে থাকো, ভালো লাগবে।
ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। Tata tata.
Tata, good night.